ঘটনা হয়েছে আজকা তিনটা দশের দিকে। হ্যাঁ, আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি আমার ভাগ্নি বিয়া উপলক্ষে। আমি তার দোকান থেকে টাকা লইছি, লইয়া বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পর আমার সামনে গা আটকায় এসে আমার প্রথম চাবিটা খুললা নিছে। খুললা নিয়ে এই টুল বক্সে আসছিল টাকা, পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে লিয়ে গেছে। যাওয়ার পর একজন রে একজন নাম ধরে কইতাছে, চল রে চল তাড়াতাড়ি চল, নাম কইরা কইতাছে, একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা, চল তাড়াতাড়ি চল। ইতি এইসব কইয়া তারা এখান থেকে চলে গেছে।
চিনছেন নি কারা ওরা?
চিনছি দুইজন, দুইজন রে অটোমেটিক চিনছি, দেখলেই আমি চিনুম তাদেরকে।
তার বাড়িটা কোন জায়গায় জানেন কিছু?
বাড়ি কই তা চিনি না, কিন্তু চেহারা আমি দেখলে চিনুম তাদের।
যার থেকে টাকাটা নিছেন আপনি, আপনার কি হয়?
হ্যাঁ, আমার বোনের জামাই,
কি কারণে নিছিলেন এতগুলো টাকা?
এটা আমার ভাগ্নি বিয়া। প্রথমেই তো বললাম যে আমার ভাগ টাকা নিত কমলা সাগর।
বিয়ের জন্য টাকা নিছেন। আপনার বাড়ি কোন জায়গায়? কোন থেকে টাকাটা কই নিয়ে যেতেন আসলেন?
আমি তাদের দোকান থেকে তাদের আগে বলে দিয়েছি, তুমি দোকানে লিয়ে, দোকান নিজ বাজার, বিশালগড় নিজ বাজার
কোন জায়গায় দোকান? বিশালগড়। কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
ঘটছে দুই নম্বর গেট, দুই নম্বর গেট, আট নম্বর জাতীয় সড়ক, এখান থেকে।
আচ্ছা, পুলিশ কি কারোর তুলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, এখন পর্যন্ত একজনকে তুলছে, তার নাম হ্যাঁ অবশ্য আছিল ছিল না, কিন্তু পুলিশে ধরে আনার পর বাঘ পাইছে, বলছে যে আমরা টা হ্যাঁ গ্রুপেরই লোক, হ্যাঁ বিশ হাজার টাকা দিছে।
হ্যাঁ, চিনছেন নি আপনি? মানে গ্রুপের লোক।
এটা আইন শৃঙ্খলা একদম কি বলবো, অত্যাচার বিশালগড়টা সবচেয়ে বেশি আমি মনে করি। কদিন আগে একবার এইসব কেলেঙ্কারি দেখা দিছিল, শুনছি রাস্তার মধ্যে ঠান্ডার গাড়ির থেকে টাকা নেওয়ার প্রোগ্রাম করছিল। এইসব ঘটনা দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু এইসব ঘটনা যদি ঘটে মানুষ তো আস্থা হারাই ফেলবে।
পুলিশ কি এখনো পর্যন্ত আপনার টাকাগুলো উদ্ধার করতে পারছে?
এখন পর্যন্ত উদ্ধার করতে পারে, তারা প্রতিশ্রুতি নিচ্ছে, তাদের ফোন সব সুইচ অফ করে রাখছে, বাকি আসামিরা সুইচ অফ করে রাখছে, তারা উদ্ধার করবো বলছে।
এ আপনার নাম?
আমার নাম সঞ্জিত ধর, বাড়ি কমলাসাগর।
বাড়ি কোন জায়গায়?